গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম থেকে উঠে সবথেকে প্রথমে আমার কাজ হলো আকাশটার দিকে তাকানো। এ একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। তারপরের কাজ হলো আমার ফুলের গাছগুলো দেখা। দেখুন কি অপূর্ব সুন্দর ফুল হয়েছে গাছগুলোতে। আমি যদিও এখনও বেশি গাছ লাগাইনি, তো অল্প পরিমাণে গাছ লাগিয়েছি, তবু সেই গাছগুলোতে যে কত সুন্দর ফুল হয়েছে। সত্যি কথা বলতে কি, নিজে লাগানো গাছে যখন ফুল ফোটে তখন একটা আলাদাই শান্তি লাগে। আর এখানে দেখুন ছোট্ট একটা গাছ, খুব বেশি বড়ও না, দেখুন কি অপূর্ব ফুল ফুটেছে। এই সকাল হলেই এই বাড়ি ওই বাড়িতে যাওয়া হয় ফুল তোলার জন্য, আশেপাশে পাড়া প্রতিবেশীর বাড়িতে। কিন্তু দেখুন এখন আমার গাছে এত পরিমাণে ফুল দিচ্ছে, এখন আমি চাইলে কারো গাছে ফুল না তুললেও আমার হয়, নিজের একটা গাছ থেকেই যা ফুল হবে এই ফুলেই আমার পুজো দেওয়া হয়ে যাবে। আর দেখুন ফুলগুলো কি সুন্দর বড় বড় একদম। সকালবেলা ঘুম থেকে উঠে না মানে এদের সঙ্গে সময় কাটাতে এত অপূর্ব লাগে। আর সেই সঙ্গে নিত্য নতুন পাখির ডাকও শোনা যায়। সত্যি কথা বলতে কি এ একটা মানে আলাদাই শান্তি। দেখুন কত সুন্দর, আর ফুলগুলো বেশ সেন্টও বেরোচ্ছে, এত অপূর্ব লাগছে তুলতে। দেখুন কতগুলো ফুল তুলে ফেলেছি আমি। যাই হোক, চলুন এদেরকে ঘরে রেখে আসি, তারপরে সকালের কাজ শুরু হবে প্রতিদিনের মতো।
প্রত্যেকটা দিনই এইভাবে সকালে ঘুম থেকে উঠে ভীষণ তাড়াহুড়োর মধ্যে দিয়ে শুরু হয়। আজকে আরও বেশি তাড়াহুড়ো রয়েছে। যাই হোক, সকালে সমস্ত কাজকর্ম আমি সেরে স্নানটা সেরে নিয়েছি। আর স্নান করে দেখুন এমন পরিস্থিতি, আমার মাথাটা আঁচড়ানোর সময় পাইনি, মানে এতটাই তাড়াহুড়ো। তো যাই হোক, মাথাটা না আঁচড়িয়ে আমি গামছাটা বেঁধে নিয়ে তারপরে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখছেন দুপাশে গ্যাসে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, মানে যত তাড়াতাড়ি রান্নাটা সারা যায়। তারপরে বেরিয়ে পড়লাম মেয়েদের নিয়ে ওদের গানের ক্লাসের উদ্দেশ্যে। যাই হোক, ওর বাবা আমাদেরকে নামিয়ে দিয়ে আসলো স্টেশনে। মানে এতটাই তাড়াহুড়ো যে সময়ে ট্রেন ধরারও টাইমটা থাকে না। একটা মজার কথা কি জানেন, আমি প্রায় দিনই ট্রেনটা ধরতে পারি না, এত তাড়াহুড়ো করে দৌড়াতে দৌড়াতে আসি, আমি যখন স্টেশনে উঠি তখনই ট্রেনটা ছেড়ে বেরিয়ে যায়। যাই হোক, আজকে আর সেটা হয়নি, আজকে ট্রেনটা আমি পেয়েছি। আমরাও স্টেশনে ঢুকছি আর সঙ্গে সঙ্গে দেখলাম ট্রেনও ঢুকছে। তারপরে বাড়িতে এসে বিকালবেলা দুজনে মিলে চলে আসলাম বাজারে। আর অনেক কাজ জমে রয়েছে, এটা ওটা খারাপ হয়ে রয়েছে, তো সেগুলো সারাই করতে হবে, কিছু জিনিসপত্র কিনতে হবে। তো দুজনে মিলে বেরিয়ে পড়লাম বাজারে। আর আমাদের ওয়াশিং মেশিনটা বেশ কিছুদিন ধরে একটু প্রবলেম করছে, তো তারই জন্য এই দোকানটাতে এসেছি।
গরম থাকবে এটা?
2 ঘন্টা 3 1.5 2 ঘন্টা গরম থাকবে এবং খাবারটা 4-5 ঘন্টা খাবারটা ভালো থাকবে, নষ্ট হবে না, গরমকালে হোক আর শীতকালেই হোক।
কত দাম আছে এটা? কত দাম আছে?
এটা আপনার 1250 টাকা।
1250 টাকা।
রাস্তায় এত যানজটের মাঝখানেও হঠাৎ করে একটা জিনিস চোখে পড়লো। দেখুন আকাশে এক ফালি চাঁদ উঠেছে, কি অপূর্ব লাগছে দেখতে। আর আরেকটা জিনিস দেখুন, মানুষ এত ব্যস্ত, এদিকে দেখুন সিগন্যালটা রয়েছে, অথচ মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে, তার মাঝখান দিয়ে ওনাকে পার হতে হবে। ওনার মানে জীবনের কোনো মূল্যই নেই, ওনার কাছে সময়ের মূল্য এতটাই বেশি। দেখেছেন অবস্থাটা? যাই হোক চলুন, এত কিছু ভেবে আর লাভ নেই। আমার কাজগুলো তো হলো, লাস্ট পর্যন্ত একটা ছাতা সারানো বাকি ছিল, সেটাও আমি সারিয়ে নিয়ে আসলাম। আর এই পতিদেব বাড়ি আসলে এই একই কাণ্ড হয়, যত দুনিয়ার কাজ জমে বসে থাকে। তো বাড়িতে আসলে এই আজকে এই কাজ সারতে হবে, কালকে ওই কাজ করতে হবে, তো এই করতে করতে আমাদের সন্ধ্যা প্রায় দিন মোটামুটি বাজারেই কেটে যায়। যাই হোক, কিছু করার নেই, এগুলোও তো একটা কাজের মধ্যেই পড়ে, ওগুলোও তো করতে হবে, তাই না? তো চলুন, অনেকক্ষণ সময় কাটালাম, এবার বাড়ি গিয়ে আবার রাতের রান্না বান্না সমস্তটাই পড়ে রয়েছে, তো সেটাও করতে হবে। তবে আজকে অবশ্য একটুখানি কাজ আমাকে কম করতে হবে, কেননা আমি তরকারিটা বেশ অনেকটাই বেশি করে রেখেছিলাম দুপুরের তরকারিটা। তো রাত্রেবেলা ওই তরকারিটা দিয়েই আমার শুধু রুটি না হলে ভাত করলে ওতেই আমার হয়ে যাবে।